কাঁকসার বাঁশকোপায় এক বেসরকারি ইস্পাত কারখানায় ক্রেনের তার ছিঁড়ে কর্মরত এক শ্রমিকের মৃত্যু। গুরুতর আহত অবস্থায় দুজন ভর্তি দুর্গাপুরের দুই বেসরকারি হাসপাতালে। ক্ষতিপূরণ এবং সুরক্ষার দাবিতে কারখানার গেটে শ্রমিকদের বিক্ষোভ, উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। রবিবার রাতে কাঁকসার বাঁশকোপায় এক বেসরকারি ইস্পাত কারখানায় কাজ করার সময় হঠাৎই ক্রেনের তার ছিঁড়ে যায়। উপর থেকে লোহার সরঞ্জাম ও লোহার তার ছিঁড়ে শ্রমিকদের উপর পড়ে। ঘটনাস্থলেই মারা যান দুর্গাপুরের সাগরভাঙার বাসিন্দা বছর আঠাশের সনীশ কুমার যাদব। বাকি দুজন শ্রমিককে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুরের দুটি পৃথক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সোমবার শ্রমিকরা কারখানার গেটে ক্ষতিপূরণের দাবি সহ শ্রমিকদের সুরক্ষার দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। শ্রমিকদের অভিযোগ, কারখানায় কাজ করার জন্য তাদের ন্যূনতম যে সমস্ত সুরক্ষার ব্যবস্থা থাকা দরকার তার কোনো কিছুই নেই। এমনকি কারখানায় কাজ করার জন্য তাদেরকে কোনো রকম পরিচয়পত্র দেওয়া হয়নি। শ্রমিকদের দাবি, যতক্ষণ না কারখানা কর্তৃপক্ষ মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করছে এবং অন্যান্য শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করছে, ততক্ষণ তাদের আন্দোলন চলবে।
কাল হয়েছিল আপনার এগারোটা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রূপ ছেড়ে তিনজনের উপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম কুড়ি মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো বারো ঘন্টা হয়ে যায় কোম্পানির লোক আসেনি, একজন স্পট ডেট হয়ে যায়। দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা বিচার চাই যে এখানে ম্যানেজমেন্ট কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানতে চাই। আর আমাদের কাছে এক ঘন্টা টাইম নিয়েছে, কাজ করছি, কোনো আইডেন্টি প্রুফ নেই। আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে?
যে আমরা কোন প্ল্যান্টে কাজ করছি।
আমরা কোন প্ল্যান্টে কাজ করছি, কি করছি সেটা সব চাই আমরা।
আমরা এখানে রাতের বেলায় ডিউটিতে ছিলাম ডিউটিতে ছিলাম থাকার পরে সব কিছু ফার্নেস বন্ধ ছিল। ফার্নেস বন্ধ করার পরে আমরা এখানে ও মেশিনটা হাঁটাবার জন্যে তিন নম্বর কেরেন ওইখানে তুলতে যেয়ে আহত হয়, পড়ে যায়, চেন কেটে কেটে পড়ে যাওয়ার পরে ম্যাগনেট সব আমাদের এখানে আছে। দিয়ে এইরকম অবস্থা আমাদের তিনজন, একজন পুরো স্পট ডেট হয়ে গেছে, আর এ, দুজন হসপিটালে ভর্তি আছে।
ঘটনাটা ঘটে
হ্যাঁ, ঘটনা সাড়ে এগারোটায়, সাড়ে এগারোটা।
রাত্রে,
হ্যাঁ, পরিবারকে জানানো সব আমরাই জানিয়েছি, আমরাই সব জানিয়েছি, আমাদের ওয়ার্কার সব জানিয়েছে।
সব সব তিনজনকারই ফ্যামিলিকে পরিবার জানাই, আমরা জানি তিনটে ফ্যামিলিকে জানানো হয়েছে।
না, ম্যানেজমেন্ট কিছু দেখে না।
ম্যানেজমেন্ট জানায়।
হ্যাঁ, আমরা এখানে আমরা যে এখানে কাজ করছি, আমাদের এখানে কোনো প্রুফ নেই যে আমরা এখানে কাজ করছি।
আমাদের I card নাই স্যার, I card
আমাদের আমাদের সব থেকে আসল কথা হচ্ছে কি, আমরা এখানে কাজ করছি, আমাদের প্রুফ চাই।
গেটের বাইরে গেলে যে জিজ্ঞেস করবে কোথায় কাজ করো, কি প্রমাণ আছে?
যে আমাদের যদি রাস্তাতে যদি কোনো জায়গায় আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমরা আমাদের আমরা আমরা কি বলে আমাদের চিনবে?
গেটের বাইরে যদি ধরে কোথায় যাচ্ছ?
আমরা এখন চাইছি যেমন যারা সব মারা গেছে তাদের পরিবার যেমন একটা কিছু কাজ পায়, কি একটা ফাইসলা হোক, ফাইসলা হোক, কিন্তু সেফটি সেই রকম ব্যবস্থা করে না।
আর আমরা যেন জুতো, হেলমেট আর অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই।
হ্যাঁ, এই সেফটি যদি করতো, এখানে যদি একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতো, সেখানে একটা ভালো কাজ হতো। কোন কোম্পানিতে নেই, স্বামী স্টিল আছে, বালাজি আছে, কোন কোম্পানি নেই, কিন্তু এইখানেই নেই।
শ্রমিকদের আন্দোলনের জেরে কারখানায় কাজ বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। যদিও কারখানা কর্তৃপক্ষের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ঘটনায় শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুলেছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই। তার অভিযোগ, শাসক দলের জন্যই শান্তিতে নেই শিল্পপতিরাও, শান্তিতে নেই শ্রমিকরাও।
এত কাটমানি দেওয়ার পর তারা কারখানা চালাবে কি করে? মাইনে কেটে নেওয়া হচ্ছে শ্রমিকদের, তারা পিএফ পায় না, তারা গ্র্যাচুইটি পাচ্ছে না, ইএসআই পাচ্ছে না, সেফটি নেই, সিকিউরিটি নেই। এ দায় কার? এ দায় হবে সরকারের। এখানে এমপি প্রশ্ন তুলছেন, পলিউশন ভর্তি হয়ে গেছে। আরে ভর্তি কাজ কার? আপনি সরকার বসে আছেন, এডিডিএ, কর্পোরেশন, এমপি কি করছেন, মন্ত্রী কি করছেন? ভাষণ দিলে হবে না, পয়সা হবে। তাই এই যে আজকে শ্রমিক মারা যাচ্ছে, ক্ষতিপূরণটা বড় বিষয় নয়। দশ লাখ টাকা, বারো লাখ টাকা, লাখ টাকা সারা জীবনটা চলে গেল, তার ফ্যামিলি কি হবে, তার পরিবার কি হবে? সেফটি সিকিউরিটি নেই, শিল্পপতিরাও শান্তিতে নেই, যারা শ্রমিক তারাও শান্তিতে নেই। তারা পরিবর্তন চাইছে, আর পরিবর্তন ছাব্বিশে হবে, ওয়েট করুন।
পরবর্তীকালে তৃণমূল শ্রমিক সংগঠনের হস্তক্ষেপে মৃত সরেশ কুমার যাদবের পরিবারকে তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হয় এবং পরিবারের একজনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতিও দেওয়া হয়।
দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে তেরো লাখ তিরিশ হাজার টাকার কম্পেনসেশন আমরা আদায় করতে পেরেছি। তেরো লাখ টাকা উনি কম্পেনসেশন পাবেন এবং তিরিশ হাজার টাকা ঘাট খরচা পাবেন। সেই সঙ্গে সঙ্গে উনার একজন ফ্যামিলির মানুষ, ফ্যামিলির সিদ্ধান্ত অনুযায়ী এইখানে যে পোস্টে সানিস ছিলেন সেই পোস্টেই সেম পেমেন্টে তিনি জয়েন করবেন, এটা আমরা এগ্রিমেন্ট করেছি। আগামী দিন এই ধরনের যাতে দুর্ঘটনা না ঘটে আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা করব এবং আপনারাও নিজেদের সেফটি অর্থাৎ নিরাপত্তা বিষয়ে সজাগ থাকবেন। কোথাও কোনো যদি নিরাপত্তা হানি হয় সঙ্গে সঙ্গে ইউনিয়ন বা ম্যানেজমেন্টকে জানাবেন এবং আমরা সচেষ্ট থাকবো অল টাইম আপনাদের পাশে দাঁড়ানোর। আমরা আশা করব যে দীর্ঘক্ষণ ধরে যেভাবে আপনারা আপনাদের সহকর্মীর পাশে দাঁড়িয়েছেন, আমরাও চেষ্টা করব আপনাদের যে সমস্ত অভাব অভিযোগ দাবি দেওয়া রয়েছে কোর কমিটির পক্ষ থেকে অল টাইম আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.